দেখুন এক জ্বরে সবাইকে কিরকম কাবু করে দিয়েছে। হ্যাঁ, যে মানুষ সবসময় ঝটপট ঝটপট করে রান্না বান্না আপনাদের সঙ্গে কত গল্প আড্ডা দিত, সে মানুষ এখন চুপ করে বসে রয়েছে। দেখুন রান্নাঘরে এক ঢের কাজ। হ্যাঁ, এগুলো সব বাসন আছে, সব আছে, এখন আস্তে আস্তে সব গোছাবো দুজন মিলে। তো যতই শরীর খারাপ হোক আর যত যাই হোক, পেট তো আর বন্ধ থাকবে না, আর মেয়ে ছেলের কাজের আর শেষ নেই। তো এই যে দেখুন সকালবেলা কেউ আর মাছ এখন মানে খুব একটা মাছ খেতে চাইছিল না, সবাই ওই এক একটা কালকে যেমন নিরামিষ গেছে, শনিবার গেছে, নিরামিষে সোয়াবিন হয়েছিল, সোয়াবিনটা সবাই বেশ ভালো খেয়েছে। কিন্তু আজকে রবিবার, সানডে, আজকে মুরগি মাংস বন্ধ, মুরগি মাংস কোথাও পাওয়া যাচ্ছে না।
মুরগি বন্ধ।
আর এখন তার জন্য কিছু করার নেই, শেষ ফিনিশিং মাছই আনতে হলো, কারণ একদিন এনে রাখলে অনেক দিন আমাদের হয়ে যায়, একেবারে ফ্রিজে লোড করে থাকে। তাই জন্য মা দেখুন সকালবেলা গিয়ে বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। এটা হচ্ছে সাইটিং মাছ, সাইটিং মাছ তো এটা সাইটিং মাছ।
হুম।
আর এখানে এই যে সব প্যাকেটে আরও মাছ আছে, কি কি আমি জানি না, এই এখন বার করছে। এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা তো,
বড় ভেটকি, বড় ভোলা, ভোলা ভেটকিটা।
ও আচ্ছা আচ্ছা, ওই ভোলা ভেটকি না কি বলছে সেইটা। আমি তো মাছ চিনি না, আমরা তো মানে চেনার অত ক্ষমতা হয়নি এখন। আমি মানে খাওয়ার ভাগ আমি শুধু খাই, আমি তো বুঝিও না।
আর এদিকে রুই মাছ আছে।
আর এখানে রয়েছে রুই মাছ। আর আমরা এখন এমন পরিস্থিতি শেষ, আমরা মনে হচ্ছে আপনারা জানলে হয় শুনলে অবাক হবেন, আমরা আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে খাচ্ছি। মানে কোনো কিছু ঝোল টাইপের কিছু খেতে ভালো লাগছে না।
পাটা সরা।
হয় এক খুব ঝাল দিয়ে মাছের ঝাল বা ডিমের ঝাল ও যাই হোক কিছু খেতে পারছি, আর না হলে ভাজা এরকম। মানে কি থেকে যে এই জ্বরটা হচ্ছে, হলেই এরকম হচ্ছে কেন বুঝলাম না। একে একে
জলটা ফেলে।
সবারই এরকম হয়েছে, একের পর এক সবার ধরেছে, একজন ছাড়ছে তো একজন ধরছে। তো আমারও কিছুদিন আগেই জ্বরটা হয়েছে, হওয়ার পরে আবার এখন আবার মায়ের হয়েছে, জানি না কি হচ্ছে।
হুম।
তো দেখুন এই যে বাজার টাজার সব করে এনেছে। এখানে রয়েছে মাছ, সেটা মাছ বাজার, আর ওদিকে নিয়ে যাচ্ছি দেখুন। আচ্ছা এই যে এটা হচ্ছে লাউ, লাউ এনেছে আজকে। আগের দিন লাউ রান্না করে আর নিজে রান্না করেছি, করে নিজেই খেতে পারিনি। তো দুটো ডালিম এই বেদানা নিয়ে এসছে, কালকে এটা কেনা ছিল আগের দিনের, আর আজকে এই দুটো নিয়ে এসছে। কি করবো, বেদানাই ভালো লাগছিল খেতে তাই খেলাম। ওটা হচ্ছে লঙ্কা, দে এটা দে আমাকে।
এটা হচ্ছে লঙ্কা আর ধনেপাতা যে, আর রয়েছে হচ্ছে মোচা। মোচাটা তো আসবেই, সবারই এখন একটু এরকম হেলদি খাবারই খাওয়ার উচিত। এখন জ্বর থেকে সব সব উঠছে, যে দুটো মোচা। আর এটা হচ্ছে পুঁই শাক, এই যে। আর এখানে রয়েছে আরো আছে
বেগুন, কাঁকরোল।
আচ্ছা এখানে আরো আছে, এর মধ্যে আছে হচ্ছে কাঁচকলা। আচ্ছা কাঁচকলা, নেনুয়া। নেনুয়া আগেও ফ্রিজে আছে, এখনো খাওয়া হয়নি, দেখুন আবার নিয়ে চলে এসছে। আর এই যে এর মধ্যে এখন রয়েছে হচ্ছে বেগুন, কাঁকরোল, আর এই যে নেনুয়া আপনাদের তো দেখালাম। ব্যাস এই হচ্ছে আজকের বাজার।
কি রান্না বান্না করছিস? এই যে দুপুরবেলা যে রান্না বান্না, ও এদিকে এই মছলি তো করছিস, এদিকে তো দেখলাম উচ্ছে ভাজা করে নিয়েছিস, এই যে শুধু উচ্ছে কড়া করে ভেজেছে।
মছলি বাবা, মছলি বাবা।
বেশ,
আর কেউ কিছু খেতে চাইছে না, বললাম না মুখে সবারই তো জ্বরের জন্য আর কেউ স্বাদ পদ কিছু পাচ্ছে না, তাই জন্য ভাবলাম একটু কড়া করে, বেশি কিছু করবো না, কড়া করে উচ্ছে ভেজেছি। আর এই যে এখন মাছ ভাজছি, মাছের ঝাল করব।
আচ্ছা একটু ভালো বেশি করে ঝাল দিবি।
ঝাল তো বেশি দিচ্ছি, কিন্তু তুমি তো আবার খেতে পারছো না, পরে তো আবার তোমার শরীর খারাপ করছে।
এই যে আজকে রুই মাছের ঝাল, উচ্ছে ভাজা
আজকে এই যে রুই মাছের ঝাল, এখানে ধনেপাতা টমেটো সব কেটে নিয়েছি।
আজকে এই করবে, কেননা কেউ কিছু খেতে চাইছে না, কারোর মুখে ভালো লাগছে না, আজকে এই খাবে।
নাহলে তো সবজি তো প্রচুর এনেছে, প্রচুর, কিছু বাদ নেই, কচু কলা মোচা থোর সবই এনে ফেলেছে।
তাই আপনাদের তো দেখিয়েছে যে কত সবজি নিয়ে এসছে, আগের কিছু স্টকে মানে ফ্রিজে রয়েছে, আবার আজকে নিয়ে এসছে। তো আজকে সেরকম রান্নাবান্নার কিছু নেই, তা ওই জন্য রান্নাবান্নার কিছু দেখাইনি আমরা যে রান্না করছি। তা যেটুকুনি করেছি উচ্ছে ভাজা আর মাছের ঝাল করেছি, তা সেইটুকুনি আপনাদের দেখাবো। আজকে বেশি কিছু রান্নাবান্না অ্যারেঞ্জমেন্ট করিনি, কেননা শরীর তো আপনাদের বলাই হয়েছে, কিছু আমাদের শরীর সবারই খারাপ। রুই মাছের কালিয়া অনেকবারই দেওয়া আছে, অনেক ভিডিওতে দিয়েছি আমরা রুই মাছের কালিয়া দেখিয়েছি, তাই জন্য আর বললাম আজকে আর ইয়ে করতে হবে না, ভিডিও করতে হবে না, কালিয়াটা দেখাতে হবে না। তা ওই জন্য মেয়েকে এখন ছোটো মেয়েকে খেতে দেবো, তাই আপনাদেরকে রান্নাবান্না কমপ্লিট করে দিয়েছে। মেয়ে রান্নাবান্না কমপ্লিট করে স্নানে এখন গেছে, তাই জন্য আমি বললাম যে মেয়েকে যখন খাওয়াবোই তাই ভিডিওটা স্টার্ট করে আপনাদের একটু এক ঝলক দেখিয়ে নিই, নিয়ে তারপরে মেয়েকে খাওয়াতে যাবো। আর বড় মেয়ে আসলে তারপরে আমি আর বড় মেয়ে খেতে বসবো। তো চলুন, এই দেখুন কি রান্না করেছে দেখি। এখানে একটা কি ভাজা, আর একটা কি ভাজা করেছে, ও আলু আর পটল ভাজা করেছে। এটা একটা ভাজা করেছে, এটা মানে পরে করেছে আমি জানি না। আমি উচ্ছে ভাজাটাই দেখেছিলাম, এই যে উচ্ছে ভাজা আপনাদের দেখিয়েছিলাম প্রথমেই। আর এখানে মাছের এই যে কালিয়া করেছে, বাহ খুব সুন্দর হয়েছে কালারটা, দেখে তো মনে হচ্ছে দারুণ হবে খেতে। তা যাই হোক, ছোটো মেয়েকে এবার খাওয়াতে যাই। ও নিজে হাতে কিছুতেই খেতে চায় না, নিজে হাতে ভাত খেতে হলে ওর কষ্ট হয়, তাই মানে ছুটি থাকলে পরে খেতে চায় না। আর এমনি হাত দিয়ে ভাত খেতে ওর বলে ভালো লাগে না। ও মোবাইল নিয়ে গেম খেলবে আর আমাদের খাইয়ে দিতে হয়। এমন অভ্যাস হয়েছে সব মোবাইল নিয়ে নিয়ে, কি আর বলবো, মোবাইল ছাড়া আর কিছু বোঝে না ওরা। এখনকার বাচ্চা কাচ্চা মোবাইল ছাড়া কিছুই বোঝে না, জানেন তো। আমাদের ছোটোবেলায় আমরা যখন পড়াশুনো করেছি বা অন্য কিছু কিছু খেলাধুলো করতাম, আমরা পড়াশুনো না করলেও যেদিনকে ছুটি থাকতো আমরা খেলাধুলা থাকতাম। আমাদের তখন মোবাইল ছিল না হয়তো, ওই জন্য হয়তো আমাদেরও থাকলে হয়তো আমরাও করতাম এরকম। তা ওরা এখন মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকে, কেউ মানে মোবাইল, কেউ ল্যাপটপ। বাচ্চা কাচ্চারা এমন হয়ে গেছে এখন আর বাইরে খেলতে যেতে হয় না, ওরা খেলতে যায় না। এই যদি বলি বাইরে একটু খেলতে যায়, কোনো সময় একটু কোনো বন্ধুবান্ধব তো নেই, আর খেলতেও যাবে না, কোনো বন্ধু নেই। যে স্কুলের বলুন আর প্রাইভেটেই বলুন, এমনি যখন পড়তে যায় ব্যাচেই পড়ে, কিন্তু তাহলেও ওর কোনো বন্ধু নেই, এরকম অবস্থা। ওদের বন্ধু দরকার পড়ে না, যেহেতু মোবাইল আছে তো মোবাইলের সাথে, মোবাইল হচ্ছে তো বড় বন্ধু। তো চলুন খাওয়া দাওয়ার পরে আমরা একটু দেখা হবে আপনাদের সাথে। শুভ সন্ধ্যা। এখন যাচ্ছি একটু মানে ঘোরাও হবে, একটু ঘুরতেও যাচ্ছি। একভাবে ঘরে থেকে থেকে ভালো লাগে না, তাই একটু ঘুরতেও একটু ঘোরাও হবে। মেয়ের কয়েকটা জিনিসপত্র বানাতে দিয়েছি, সেগুলো আনাও হবে। তাই যা দুটো কাজ একবারই করবো, তাই যাচ্ছি এখন ওই জন্য।
ভালো করে তোলো,
আমরা গোপালের ড্রেসের দোকানে এসেছি একটুখানি।
একটু আগিয়ে যাও।
দেখুন গোপালটাকে কি সুন্দর সাজিয়ে বসিয়েছে। সব এখানে গোপালের ভ্যারাইটিস রকমের ড্রেস পাওয়া যায়। তা আমরা একটা মানে নিজেদের জামা প্যান্ট দেখতে দেখতে তা আবার গোপালের কথা মনে পড়লো, যে আমার মেয়ে বললো গোপালের জন্য একটা কিছু নাও, তাই ও চলে এলো আবার গোপালের জামা কাপড় কেনার জন্য। এখন সবই গোপালের জিনিসপত্র।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
আমরা বাড়ি চলে এসেছি। যে এটা গেছিলাম একটুখানি ঘুরতে, একটু ঘুরে আসলাম। আর বললাম আপনাদের বলেই গেলাম যে কিছু জিনিসপত্র করা আছে, তার সঙ্গে দুটো গোপালের দুটো জামা নিয়ে এসেছি, দুটো জামা নিয়ে এসেছি গোপালের। আমরা কোথাও গেলেই গোপালের জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসি। হ্যাঁ, একটুখানি ঘুরতে গেলাম, যে যাই বাড়িতে একভাবে থাকতে ভালো লাগে না, তাই গেলাম ঘুরতে। ঘুরে কিছু খাওয়া দাওয়া কিছু করিনি, শুধু আমরা ঘুরে আর গোপালের জন্য দুটো জামা নিয়ে বাড়ি চলে এলাম। এই দেখুন গোপালের জন্য দুটো জামা নিয়ে এসেছি, এই দেখুন এরকম দুটো জামা নিয়ে এসেছি। আর এই একটা দুটো, একটা নীল একটা হলুদ, কি সুন্দর জামা দুটো। দেখুন জামা দুটো কি সুন্দর জামা দুটো। জামা দুটো কটনের নিয়ে এসেছি, এরকম দুখানা জামা নিয়ে এসেছি। গরমের মধ্যে তো, গরমকালে পরবে, তো গরমের মধ্যে দুখানা নরম জামা নিয়ে আসলাম। আবার তো জন্মাষ্টমী আসছে, আবার তখন ভালো জামা কিনবই, ওই জন্য দুখানা কোনো রকম দুখানা নিয়ে আসলাম। কিছু না কিছু কেউ যেই যাক না কিছু, বিশেষ করে আমি আর মেয়ে, বড় মেয়ে যদি কোথাও যাই, কিছু না কিছু ওর জন্য হাতে করে নিয়ে আসি আমরা। ছোটো মানুষ তো, ওর জন্য কিছু না নিয়ে আসলে মনটা খারাপ করে। তাই এই দুটো জামা নিয়ে এসেছি, আপনাদের দেখালাম দুটো জামা, আর কিছুই কিনিনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ব্লগে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আর গুড নাইট।